প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নেবেন। আসসালামু আলাইকুম, একই সাথে প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, সজীব ওয়াজেদ জয় কি এই মুহূর্তে ভারতে? এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। সূত্রের খবর, সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং তিনি গত ঈদুল আজহার আগেই ভারতে এসছেন বলে জানা যাচ্ছে। এবং তার আসাটা মূলত যেটি জানা গিয়েছিল যে তিনি যুক্তরাজ্য হয়ে আসবেন, তো যুক্তরাজ্য হয়েই এসছেন এমনটাই জানা যাচ্ছে। এবং এই ঈদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পুত্র কন্যাদের সাথে নিয়ে করেছেন এমনটাই সূত্রের খবর বলছে। বলা হচ্ছে যে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে ভারতে চলে যাবার পর এই প্রথম তার পুত্রের সাথে দেখা হলো এবং তার কন্যা যদিও বা নয়াদিল্লিতে অবস্থান করছেন, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ডিরেক্টর হিসেবে দুই হাজার তেইশ সাল থেকে নয়াদিল্লিতে অবস্থান করছেন। তো সেই হিসেবে কন্যার সাথে গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একাধিকবার অনেকবার দেখা হয়েছে। যদিও শেখ হাসিনা আলাদা দিল্লির একটি সেফ হাউসে আছেন বলে এটি জানা যায়, তবে তার অবস্থান আমি বারবার বলি, এর আগেও বলেছি যে আজ পর্যন্ত শুধু ভারতীয় নয়, পৃথিবীর কোনো গণমাধ্যম আজ পর্যন্ত চিহ্নিত করে কোনো ছবি, কোনো স্টিল ছবি, কোনো ভিডিও ছবি প্রকাশ করতে পারেনি। ভারত সরকার কতটা নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করেছেন এটি আজকের সময় অন্তত পক্ষে ভাবা যায় না। এখন প্রশ্ন হচ্ছে যে পুত্র তো এলেন এবং এখনো পর্যন্ত ভারতে অবস্থান করছেন, কন্যা তিনিও ভারতে নয়াদিল্লিতেই আছেন, স্বাভাবিকভাবেই মার সাথে মাঝে মাঝেই দেখা হওয়াটাও স্বাভাবিক এবং দেখা হওয়াটার ব্যাপারেও যথেষ্ট গোপনীয়তা নিশ্চিত করা হয়, কারণ সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই অঞ্চলে আশপাশের অঞ্চলেও তিনি ভ্রমণ করেন। কদিন আগে মালদ্বীপে ভ্রমণ করতে দেখা গেল তাকে, কিন্তু তিনি কখন মার সাথে দেখা করতে যাচ্ছেন কিংবা কখন তার মা কোথায় আছেন সেটি কিন্তু গণমাধ্যমে আসে না। সেই জায়গা থেকে ভারত সরকার কি পরিমাণ নিরাপত্তা দিয়েছেন এটি নিঃসন্দেহে নজিরবিহীন, যেখানে একটা কাকপক্ষীও টের পায় না যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে কোথায় আছেন। এবং পুত্র কন্যার একসাথে সমাবেশ হলো এবং বলা হয় যে ছোট বোন শেখ রেহানাও যখন থেকে ভারতে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাথে একই সাথে তারা আছেন। ছোট বোন শেখ রেহানা, কখনো কখনো কোনো কোনো বার্তা মাধ্যম জানা যায় যে তিনি লন্ডনে গেছেন, আবার বেশিরভাগ সূত্র বলে যে তিনি তার বোনের সঙ্গে আছেন। এখন তারা একসাথে মিলিত হচ্ছেন, শেখ হাসিনা, শেখ রেহানা, সাইমা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয়। এগুলো কেন? শুধুমাত্র কি পারিবারিক দেখা সাক্ষাৎ হওয়া? এর সাথে কি রাজনৈতিক বিষয় নেই? নিশ্চয়ই রাজনৈতিক বিষয় আছে, কারণ প্রায় এক বছর হতে চলল, আর এক মাস পরে এক বছর হবে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তিনি দেশ ছেড়ে চলে গেছেন এবং একই সাথে তার দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে সেই অর্থে নেই। বিভিন্ন সময়ে বিগত দশ এগারো মাসে বিভিন্ন সময়ে দল awami league বিভিন্ন কার্যক্রম করবার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগের বাইরে যেসব রাজনৈতিক দল তাদের হাতে বাধাপ্রাপ্ত হয়েছে, সরকারের হাতে বাধাপ্রাপ্ত হয়েছে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রমকে সরকার রাষ্ট্রীয়ভাবে কার্যক্রমকে নিষিদ্ধই করেছে। এই অবস্থায় আওয়ামী লীগের কি করণীয় হবে? কারণ আওয়ামী লীগের করণীয় তো নির্ধারণ করতে হবে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আছে এবং আলোচনার টেবিলে তাদের পারিবারিক আলোচনার মধ্যেও এই বিষয়গুলো আসছে নিশ্চয়ই। কারণ আওয়ামী লীগের ফিরে আসা, বিশেষ করে বাংলাদেশের জনগণ, জনমত আওয়ামী লীগের দিকে অনেকটা ঝুঁকে পড়ছে, যা বা জনগণ মনে করছে যে awami league ভালো ছিল, কারণ বর্তমান সরকারের নানা রকম নেতিবাচক কর্মকাণ্ড, রাজনৈতিক দলগুলোর নেতিবাচক কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের একটা বিপুল নিরপেক্ষ জনগোষ্ঠী মনে করছে যে আমরা আগে একটা অবস্থায় ছিলাম, কিন্তু আগামীতে আমরা যাকে ক্ষমতায় পাঠাবো বা এই মুহূর্তে যে অনির্বাচিত সরকারটি ক্ষমতায় আছে তারা বাংলাদেশের জন্য কি করছে, কিংবা আগামীতে যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাবো তারা আরো কি করবে, অর্থাৎ মানুষ একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। সেই জায়গায় বিগত দশ মাস আগের যে একটা শাসন কাঠামো ছিল, সরকার ছিল, সেই সরকারটিকে অন্ততপক্ষে বাংলাদেশের মানুষ দেখেছে। এই দেখবার জায়গা থেকে বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ মনে করে যে awami league যদি ফিরে আসে, এবং একটি শর্ত আছে, awami league বিগত ষোলো বছরে কিছু বিতর্কিত মানুষের কারণে, বিতর্কিত মানুষের তৎপরতার কারণে awami league দল হিসেবে এবং এই awami league সরকারটি খানিকটা বিতর্কিত হয়ে গিয়েছিল। মানুষ মনে করছে যে awami league যদি শুদ্ধভাবে ফিরে আসে, শুদ্ধভাবে যদি ফিরতে পারে, তাহলে মানুষ হয়তো আওয়ামী লীগকেই বেছে নেবে। এই সব কিছু বিচার বিশ্লেষণ করে নিশ্চয়ই পরিবারের চারজন অন্ততপক্ষে গুরুত্বপূর্ণ সদস্য সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, শেখ হাসিনা মিলে নিশ্চয়ই পারিবারিক আবহে, পারিবারিক প্রেক্ষাপটে আলাপ আলোচনা হচ্ছে। যদিও ভারত সরকার সজীব ওয়াজেদ জয়ের ভারতে আসবার বিষয়টি নিশ্চিত করেনি, কিন্তু সূত্রের খবর বলছে এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয় ভারতে অবস্থান করছে। আপনারা জানেন যে সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডধারী এবং এই গ্রিন কার্ড নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যাওয়া যায় না। এই মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যাওয়া না যাবার কারণে সম্প্রতি কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের আবেদন করেছিলেন এবং অতি দ্রুততার সাথে নাগরিকত্ব লাভ করেন, নাগরিকত্বের কাগজপত্র। বাংলাদেশের মানুষের এতদিন ধারণা ছিল যে সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিক, কিন্তু না, তিনি মার্কিন নাগরিক ছিলেন না, জাস্ট মার্কিন গ্রিন কার্ড ধারী ছিলেন। তিনি নাগরিকত্বের আবেদন করতে বাধ্য হয়েছেন যে মুহূর্তে বর্তমান বাংলাদেশ সরকার সজীব ওয়াজেদ জয়ের পাসপোর্ট বাতিল করে দেয়, সেই মুহূর্তে তিনি মার্কিন নাগরিকত্বের আবেদন করেন এবং অতি দ্রুততার সাথে পেয়ে যান এবং তার মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যাবার প্রয়োজন ছিল বিধায় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টেরও আবেদন করেন। অতি দ্রুততার সাথে সেই পাসপোর্ট পেয়ে যান এবং একই সাথে ভারতীয় ভিসারও আবেদন করেন, ভারতীয় ভিসাও দ্রুততার সাথে পেয়ে যান এবং সেই সুবাদে তিনি বর্তমানে ভারতে এসছেন এবং ভারতে অবস্থান করছেন। যদিও ভারত সরকারের তরফ থেকে এ ব্যাপারে কিছু জানানো হয়নি এবং এটি আনুষ্ঠানিকভাবে জানানো হবে কিনা সে ব্যাপারে পুরোপুরি ক্লিয়ার না, কারণ এটি নিতান্ত একটি ব্যক্তিগত সফর। ব্যক্তিগত সফর নিয়ে, ব্যক্তিগত বিষয় নিয়ে ভারত সরকারের হয়তো মাথা ঘামানোর বিষয় নেই। এখন বিষয় হচ্ছে যে আগামীতে awami league কিংবা শেখ হাসিনা তাদের কর্মপরিকল্পনা কি হয় সেটি নিশ্চয়ই হয়তো আমরা খুব অল্প কিছুদিনের মধ্যে ক্লিয়ার হতে পারবো যে awami league আগামীতে কি ঘটাতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।